আরে দোস্ত ফারুক, কি অবস্থা?
আরে রিপন দোস্ত, কই তাইলি?
কেমন আছো? দোস্ত একটু হাসনাবাদ গেছিলাম একটা কামে।
ও হাসনাবাদ গেছিলি? হন রিপন, আমি শুনলাম মহল্লায় তোর বউ বলে কার লগে ভাইগা গেছে গা।
কেঠা কইল এই কথা তোর কাছে?
মহল্লায় তো হুনা হুনি কানাকানি শুনতাছি।
আরে দোষ কি কমু দোষ তোর কাছে, আমার বউডারে আমি প্রাণের চেয়ে বেশি ভালোবাসছিলাম, এই বুকটার ভিতরে রাখছিলাম তারে, কিন্তু ওই যে রবিউল আছে না, ওই যে ভাইরাল, হ্যাঁ হ্যাঁ ভাইরাল রবিউল, ওই রবিউলের লাগে দোষ আমি যখন বাসায় না থাকতাম তখন মোবাইলে কথা কইতো, কথা কইতে কইতে অগর মধ্যে একটা ভাব সৃষ্টি হয়ে গেছে গা।
হ্যাঁ ভাইরাল রবিউল।
আমি দোষ, আমি এটা ধরতে পারি না দোষ।
আচ্ছা হন, কোন রবিউল আমি চিন্তা আছি, ওই যে ওমর ফারুক পরিচালক, যে পরিচালকের যে মানে আইটেমগুলো করে, হিট ডাইরেক্টর ওমর ফারুক।
হ্যাঁ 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 হ্যাঁ, হিট ডাইরেক্টর ওমর ফারুক ওর ছাত্র রবিউল পাঠা, ওর লগে দোষ গেছে গা দোষ, আমি এখন কি করব?
ও আচ্ছা আচ্ছা, কোনো টেনশন করিস না, একটা গেছে, সারা জীবন কি একটা লয়ে থাকুন যায়, আর একটা কইরা লইতে সমস্যা কি? ঠিক আছে তুই থাক, গেলাম আমি।
আচ্ছা দোষ।